দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই বেশ ভালো আছেন। আমি আব্দুল্লাহ যুক্ত হলাম আজকে জয়পুরহাট বাইক বাজার থেকে। আজকে হচ্ছে যে 2 জানুয়ারি 2026। আমি আজকে আপনাদেরকে বাইক বাজার থেকে তিনটি বাইকের দাম জানাবো ইনশাল্লাহ, বাইকের আপ টু ডেট সম্পর্কে জানাবো ইনশাল্লাহ। আমার সঙ্গে থাকবেন দর্শক। সামনে দেখতে পাচ্ছি একটা বাইক আছে, সুজুকি বাইক। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই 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 ভালো আছেন? আচ্ছা ভাই, বাইকের বাজার কি এখন কি দাম কি আগের থেকে বাড়ছে না কমছে ভাইয়া?
হ্যাঁ, বর্তমানে একটু নর্মাল,
একটু ড্যামে আছে আর কি।
বছরের শুরু নামে আছে।
আচ্ছা, ড্যামে আছে। আচ্ছা, বাইক বাজারে তো অনেকগুলো বাইক উঠছে আজকে ভাই, তার মধ্যে আপনি তিনটা বাইক নিয়ে আসছেন আজকে।
জি, আমার তিনটা।
এই তিনটা, একটা আছে ডায়াং, একটা ডিসকভার, একটা হচ্ছে সুজুকি বাইক। ফার্স্টে যদি বলা যায় যে এই বাইকটার আপনার রান করছে কত কিলোমিটার?
এটা 16,000 কিলো রান।
16,000 কিলো রান করছে। কাগজপাতি কীরকম?
এটা কাগজপাতি আপনার জয়পুরহাট হাফ টাকার নাম্বার, smart card.
হাফ টাকার number, digital smart card, half টাকার নাম্বার। দেখুন দর্শক বাইকটা দেখুন, কালার মোটামুটি ফ্রেশ আছে মাশাআল্লাহ। টায়ার দেখুন বেশ ভালো আছে মোটামুটি, সব দিক দিয়ে বলা চলে যে বাইকটা আর কি ফ্রেশ আছে মোটামুটি মাশাআল্লাহ। ভাইজান এটার আপনি চাওয়া দাম কত রাখছেন বলেন তো?
এটা চাওয়া দাম 67,000।
67,000 চাওয়া দাম।
জি,
দরদাম কিছু বলছে দর্শকরা?
বলছে
কীরকম বলছে?
বলছে 60-62।
আচ্ছা আচ্ছা, আপনার একবারে কত হলে সেল হবে বাইকটা?
এটা 64,000 হলে দেওয়া যাবে।
64,000 হলে বাইকটা সেল হবে। দর্শক দেখুন, দর্শক বাইকটা আরেকবার দেখাই, সুজুকি হায়াতি বাইক। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাইজান নেক্সট যেটা আছে আপনার ডিসকভার 125। আচ্ছা, এটা ভাই কাগজপাতি কীরকম?
এটা জয়পুরহাটের হাফ টাকা number, smart card,
smart card, Joypurhat জেলার হাফ টাকার নাম্বার। রান করছে কত কিলোমিটার্স?
12,000।
12,000 রান করছে। যদি বাইকটা একটু দেখা যায়, ধুলা ভরছে অবশ্য, তারপরেও মোটামুটি ফ্রেশ দেখাচ্ছে বাইকটাকে। কালার বলা চলে একবারে চাঙ্গা আছে মাশাআল্লাহ। দেখি একটু সামনে থেকে দেখাই। দেখুন রান করছে হচ্ছে 12,879 কিলোমিটার্স। আচ্ছা আচ্ছা দর্শক, এবারে ভাইয়ের কাছ থেকে বাইকের দামটা শুনবো ইনশাআল্লাহ, সঙ্গে থাকবেন দর্শক। ভাইজান এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 77,000।
চাওয়া দাম 77,000।
জি,
আচ্ছা আচ্ছা, দরদাম কীরকম বলে?
বলে 70 পর্যন্ত বলে।
70 পর্যন্ত বলতেছে দাম। আচ্ছা আচ্ছা, একবার কত হলে বেচবেন?
এটা বেশি না, 72 হলে দেওয়া যাবে।
72 হলে বেচা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, দর্শকের মধ্যে অনেকেই বলে ভাই বাইক কিনবো, আমার হোয়াটসঅ্যাপে বলে, ইমেলও করে অনেকেই। সেই ক্ষেত্রে যদি আপনার অ্যাড্রেসটা বলতেন, আপনার নাম্বারটা বলতেন।
আমার অ্যাড্রেস Sugar mill road, sugar mill road, Bismillah bike house.
Sugar mill road, Bismillah bike house. আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার?
হলের পাশে,
আচ্ছা, ওই হলের পাশেই।
হলের পাশে।
আচ্ছা, আপনার নাম্বার?
নাম্বার 01303052931।
দর্শকের মধ্যে যদি কেউ বাইক কিনতে আগ্রহী থাকে, যদি কেউ অনলাইন থেকে যদি কেউ ফোন দেয় আপনাকে, পাঠা যাবে তো?
ইনশাল্লাহ,
এবং যদি কেউ বলে আমি ভিডিও দেখে আসছি,
তাহলে তার জন্য আরো ডিসকাউন্ট।
আরও ডিসকাউন্ট থাকবে না? মাশাআল্লাহ। দর্শক শুনতে পারেন ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের নাম্বার দিলাম, অ্যাড্রেস দিলাম, যদি কেউ নিতে আগ্রহী থাকেন বলতে পারেন বা আসতে পারেন। ভাইজান, নেক্সট যেটা আছে ডায়াং বাইকটা একটু বলবেন প্লিজ।
এটা জয়পুরহাটের ফুল টাকার নাম্বার,
এটা ফুল টাকার নাম্বার, স্মার্ট কার্ড। দেখি একটু বাইকটা দেখি আগে ফার্স্টে। ডায়াং বাইক, ডায়াং ডিলাক্স নাকি? আচ্ছা আচ্ছা, ফুল টাকার নাম্বার। এটা রান করছে কত ভাইয়া? রান করছে 62,733 কিলোমিটার্স। আচ্ছা আচ্ছা, দেখুন বাইকটা দেখুন, কালার দেখুন, টায়ার দেখুন, ইঞ্জিন দেখুন দর্শক। ছোট বাইক, যারা মনে করেন যে তেল সাশ্রয়ী বাইক, যাদের খুব ইচ্ছা থাকে যে অল্প টাকা, মানে হচ্ছে যে অল্প খরচের মধ্যে তারা বাইকে চড়বেন বা বাজারঘাট করবেন বা অফিসে যাবেন, তাদের জন্য আমি মনে করি এইসব বাইক পারফেক্ট বাইক। ভাইজান, এটা চাওয়া দাম কত রাখছেন?
এটা 30,000 টাকা, অনলি 30,000।
অনলি 30,000 টাকা। এটা একটু নিয়েন তো। অনলি 30,000 দর্শক, অনলি 30,000 টাকায় পাচ্ছেন এই ডায়াং বাইকটা। দেখুন বড় ভাই, দরদাম কীরকম আসবে বলেন?
এটা একদম 25,000 টাকা,
একদম 25, কোনো দেওয়া যাবে নাকি?
25,000 হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখুন, তিনটা বাইক দেখুন। এটা হচ্ছে জয়পুরহাট জেলার নতুনহাট। হাটটি বসে সপ্তাহে একদিন, শুক্রবার। বিশেষ করে হাটটি জমজমাট হয়ে ওঠে জুমার নামাজ শেষ করে, এবং হাটটি শেষ হয় বৈকাল 5টার দিকে। আজকে আমি শেষের দিকে আসছি বিধায় বাইকের দেখা খুব কম পেলাম। দেখুন বাইক বাজার ভেঙে গেছে এখন। তারপর আমি আপনাদেরকে কিছু তথ্য দিলাম। যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর পাশাপাশি ইউটিউব ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুককে ফলো দেবেন দর্শক। এবং আরও বলে রাখি, যদি কেউ বাইক কিনতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন, এবং যদি কেউ তথ্য নিতে আগ্রহী থাকেন বাইক সম্পর্কে অবশ্যই বলতে পারেন, সমস্যা নেই। দেখুন এপাশে আরও বাইক আছে, Suzuki bike, Honda bike, Bajaj. Hello ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, বহুদিন পর দেখলাম আপনাকে ভাই, এক সপ্তাহ পরে। তবু তো বহুদিন মনে হচ্ছে ভাই যে বহুদিন পরে আসলেন। আজকে বাইক কোনটা আনছেন ভাইয়া? শুধুমাত্র একটা আনছেন আজকে, সিটি 100 বাজাজ। এটা ভাই রান করছে কত কিলোমিটার্স?
রান মিটার
মাত্র 27 হয়ে আছে, আর বেশি রান করা। আচ্ছা, কাগজপাতি কীরকম?
বগুড়ার হাফ টাকার নাম্বার।
বগুড়ার হাফ টাকার নাম্বার। দেখুন দর্শক, বাইকটা দেখুন, সিটি 100 বাজাজ।
দিলেই ফুল টাকার হবে,
দিলেই ফুল টাকা হবে না?
টাকা জমা দিলেই ফুল টাকা।
আচ্ছা আচ্ছা, দেখুন বাইকটা দেখুন দর্শক, ইঞ্জিন দেখুন, টায়ার দেখুন, লাইটও তো ভালো আছে না ভাই? মাশাআল্লাহ, মোটামুটি। ভাইজান, চাওয়া দাম কত বলেন? মাত্র 65,000 টাকা চাওয়া দাম। দরদাম কত করে বলে?
55 পর্যন্ত বলছে।
55 পর্যন্ত দাম বলছে। আচ্ছা আচ্ছা, 60 হলে হবে নাকি? আপনার কি বাইক কি এটা কি বাড়ির বাইক নাকি ব্যবসার বাইক? ব্যবসার। যেহেতু আপনি ব্যবসা করেন সেহেতু একটু বলবেন যে আপনার অ্যাড্রেস কোথায়?
আক্কেলপুর।
আক্কেলপুর। আপনার ওই এর নাম কি, শোরুমের নাম কি?
না, আমরা পাইকারি গাড়ি।
পাইকারি গাড়ি বিক্রি করেন। আচ্ছা, আমার দর্শকের মধ্যে যদি কেউ বাইক কিনতে আগ্রহী থাকে দেওয়া যাবে বাংলাদেশের যে কোথাও? আচ্ছা, আপনার নাম্বার দেবেন প্লিজ।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠানো।
আপনার নাম্বার দেন ভাইয়া।
01537533111।
আপনার নাম?
স্বাধীন।
স্বাধীন। দর্শক, আমি ভাইয়ের নামের তথ্য দিলাম এবং হচ্ছে যে নাম্বার দিলাম। যদি কেউ বাইক কিনতে আগ্রহী থাকেন আসতে পারেন বা বলতে পারেন বা ইমেল করতে পারেন অথবা ফোন দিতে পারেন। এটা সুজুকি বাইক, Gixxer monotone, কাগজপাতি
Gixxer monotone. তার সাথে up to date, smart, tax token সব ক্লিয়ার।
সব ফিটফাট।
হ্যাঁ, সব ফিটফাট।
আচ্ছা আচ্ছা, রান করছে কত?
হ্যাঁ, রান করছে 25,000 কিলো।
রান করছে কত? 25,000 কিলোমিটার।
গাড়ি, প্রথম মালিক,
ফার্স্ট পার্টির গাড়ি। আচ্ছা আচ্ছা,
সে দ্বিতীয়।
ও দেখুন দর্শক, বাইকটা দেখুন।
রেট প্রাইস হচ্ছে 1,35,000 বিক্রি রেট।
মানে বিক্রি হচ্ছে কত? 1,25,000, 1,35,000।
35।
এটা কি চাওয়া দাম না বেচা দাম?
এটা বেচা দাম আমার চাওয়া দাম 1,45,000।
1,45,000। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন বাইকটা দেখুন, সুজুকি জিক্সার। আচ্ছা আচ্ছা, এবার সে একটা বাইক দেখলাম, সেটা হচ্ছে যে ওটা লিভো বাইক।
কোনটা লিভো ভাই?
আচ্ছা আচ্ছা, লিভোটার দাম কত রাখছিলেন বললেন?
লিভোর দাম 82,000।
82,000-এ বিক্রি। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, সকালে ভালো থাকবেন।